কলেজের একজন প্রফেসর, যিনি সবার সামনে গুরু গম্ভীর আর ভদ্রভাবেই দেখা দিতেন। কিন্তু সত্যিটা ছিল, তিনি নিজেরই এক ছাত্রের প্রেমে পড়ে গিয়েছিলেন। ক্লাসে তিনি সব ছাত্রছাত্রীদের পড়াতেন, তবে তার চোখ শুধু ওই একজনের দিকেই স্থির থাকত। একদিন সেই ছাত্র বিরক্ত হয়ে জিজ্ঞেস করল, ম্যাডাম, আপনি এখানে পড়াতে আসেন নাকি অন্য কিছু করতে? প্রফেসর হেসে জবাব দিলেন, এই কথা আমি তোমাকে ছুটির পর একান্তে বলব। ঘণ্টা বাজার সঙ্গে সঙ্গেই কলেজ ফাঁকা হয়ে গেল। ক্লাসরুম নির্জন হয়ে শুধু সেই ছাত্র আর প্রফেসর মুখোমুখি রইল। ছাত্র বলল, ম্যাডাম, এখন তো বলুন, কি বলতে চান? তখন প্রফেসর এমন এক কথা বললেন, এমন এক কথা যা সাধারণত কেবল একজন স্ত্রী তার স্বামীকেই বলে থাকে। এখন প্রশ্ন হল, সে ছাত্র কি সাহস করে তাকে প্রত্যাখ্যান করেছিল? নাকি সেই একগুঁয়ে প্রফেসর নিজের কথা মানিয়ে নিয়েছিলেন? নাকি তরুণ বয়সের আবেগে ভেসে গিয়ে ছেলেটিও থামতে পারেনি? এসব জানতে হলে এই গল্পটা শেষ পর্যন্ত শুনতে হবে। আজকের গল্প এক ছেলের, যার নাম রাজু। রাজু এক অত্যন্ত গরিব পরিবার থেকে আসা। সংসারের এমন অবস্থা ছিল যে অনেক দিন তারা দুই বেলার বদলে একবেলা খেয়ে বাঁচত, যাতে সামান্য কিছু টাকা বাঁচিয়ে রাজুর খাতাকলম আর বইয়ের পেছনে খরচ করা যায়। টাকা ছিল কম, কিন্তু মন ছিল বড়। বাবা মা এবং রাজু তিনজনের বুকেই ছিল একটাই স্বপ্ন, রাজু পড়ালেখা করে বড় মানুষ হবে, নিজের আর বাবা মায়ের জীবন বদলে দেবে। শৈশব থেকেই রাজু ছিল চুপচাপ আর পরিশ্রমী। অযথা আড্ডায় সে সময় নষ্ট করত না, শুধু নিজের পড়াশোনায় মন দিত। বই ছিল তার একমাত্র বন্ধু। দিনরাত পড়াশোনা করত, আগের পড়া বুঝিয়ে দিত, প্রশ্ন সমাধান করত আর প্রতি বছর পরীক্ষায় সবার সেরা হয়ে উঠত। বাবা মায়ের সব আশা ভরসা তার উপরই ছিল। তাই তারা নিজেদের প্রয়োজন কমিয়ে টাকা পয়সা জমিয়ে তার পড়াশোনার জন্য ব্যয় করতেন। ভাবতেন, আমাদের ছেলে মেধাবী, পড়াশোনা করে কিছু একটা হয়ে উঠবে, আর আমরা বৃদ্ধ বয়সে নিশ্চিন্তে বাঁচতে পারব। এইভাবে পরিশ্রম করতে করতে রাজু দশম শ্রেণীতে পৌঁছে গেল। সে জানত, এই ক্লাস তার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো। সে মনে মনে শপথ করল, চমৎকার ফলাফল করব, যাতে মেধার ভিত্তিতে ভালো কোনো কলেজে ভর্তি হতে পারি এবং ভবিষ্যতে একটি ভালো চাকরির রাস্তা খুলে যায়। এই সংকল্প নিয়ে সে দিনরাত দ্বিগুণ পরিশ্রম শুরু করল। ঘরের নীরবতা, খাতার পাতা উল্টানোর শব্দ, দেয়ালে ঝোলানো ঘড়ির টিকটিক আর তার হাতে চলতে থাকা কলম, সব যেন তার সংগ্রামের সাক্ষী হয়ে রইল। অবশেষে পরীক্ষার দিন এসে গেল। রাজু পূর্ণ প্রস্তুতি নিয়ে স্কুলে পৌঁছল এবং প্রতিটি পরীক্ষা মনোযোগ দিয়ে দিল। প্রতিদিনের পরীক্ষা শেষে সে প্রশ্নগুলো ভেবে ভেবে বিশ্লেষণ করত আর পরদিনের প্রস্তুতি নিত। সে সময়টায় তার পরিবারও শুধু দোয়া করতে থাকল। পরীক্ষা শেষ হল, সামনে 2 মাসের বিরতি। এই সময়ে রাজু পড়াশোনার গতি বজায় রাখল, পাশাপাশি বাবা মায়ের কাজেও সাহায্য করল। দিন কেটে যাচ্ছিল, কিন্তু মনে মনে ফলাফলের অপেক্ষায় একটা হালকা আতঙ্ক লেগেই থাকল। তারপর এলো সেই প্রতীক্ষার দিন।
ভোরবেলা রাজু গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন ইউনিফর্ম পরে নিল। আয়নায় তাকিয়ে দেখল, হাত কাঁপছে হালকা হালকা। মনে মনে ভাবছে, কি হবে কে জানে। পুরো পথ জুড়ে তার হৃদস্পন্দন দ্রুত হচ্ছিল। স্কুলে পৌঁছে দেখল, নোটিশ বোর্ডের সামনে ভিড়। সবাই নিজ নিজ রোল নম্বর খুঁজছে। কেউ আনন্দে চিৎকার করছে, কারো শ্বাস আটকে আসছে। রাজু আস্তে আস্তে বোর্ডের কাছে গেল। চোখ বন্ধ করে দাঁড়াল, তারপর সাহস সঞ্চয় করে ধীরে ধীরে চোখ খুলল। আঙুল দিয়ে তালিকায় নিজের নাম খুঁজতে লাগল। হঠাৎ তার চোখ নিজের রেজাল্টে গিয়ে থেমে গেল। 500-এর মধ্যে 450। এক মুহূর্তের জন্য মনে হল তার পায়ের নিচের মাটি সরে যাচ্ছে। কিন্তু সেটা দুঃখ নয়, আনন্দের মাথা ঘোরা। চোখে অশ্রু চলে এলো আপনি। সে নিজেকে সামলে নিল, গভীর শ্বাস নিল। বন্ধুদের কেউ কাঁধে হাত রেখে বলল, ওহ রাজু, দারুণ! চারদিকে প্রশংসার আওয়াজ ভাসতে থাকল, কিন্তু তার কানে বাজতে থাকল শুধু নিজের হৃদস্পন্দন। ঠিক তখনই ক্লাসের দারোয়ান বা মনিটর এসে বলল, স্যার ডেকেছেন, তোমাকে অফিসে ডাকছেন। এ কথা শুনে রাজু মাথা নেড়ে দ্রুত স্টাফ রুমের পেছনের অফিসের দিকে দৌড়ে গেল। অফিসের দরজা অর্ধেক খোলা ছিল। রাজু আস্তে করে কড়া নাড়ল। ভেতর থেকে আওয়াজ এলো, আসো রাজু। স্যার দাঁড়িয়ে তাকে হাত মেলালেন আর খুশি হয়ে বললেন, মুবারকবাদ রাজু, তুমি আমাদের স্কুলের প্রথম ছাত্র যে এত দারুণ নাম্বার পেয়েছ। তুমি শুধু তোমার বাবা মায়ের নয়, আমাদের স্কুলেরও নাম উজ্জ্বল করে দিয়েছ। রাজুর ঠোঁট কেঁপে উঠল। সে শুধু কৃতজ্ঞতার কয়েকটা কথা বলতে পারল। স্যার ফাইল বন্ধ করতে করতে বললেন, আমার পুরো বিশ্বাস, তুমি কোনো বড় কলেজে মেধার ভিত্তিতে ভর্তি হতে পারবে। হয়তো ফোন আসবে অথবা চিঠি, দুই ক্ষেত্রেই প্রস্তুত থাকবে। তোমার আসল যাত্রা এখন শুরু। রাজু সম্মানের সঙ্গে মাথা নিচু করল। অফিস থেকে বেরিয়ে আসতে আসতে তার মনে হল যেন বুকের বোঝা হালকা হয়ে গেছে, আকাশটাও যেন একটু কাছে চলে এসেছে। সে সরাসরি বাড়ি পৌঁছল। দরজা খোলার সঙ্গে সঙ্গেই মা বাবার চোখে মুখে অপেক্ষার ছাপ ফুটে উঠল। রাজু রেজাল্ট কার্ড এগিয়ে ধরতেই মা অবাক হয়ে হাত মুখে চাপা দিলেন। তারপর আনন্দে উৎফুল্ল হয়ে উঠলেন। ছেলের কপালে চুমু খেলেন, বুকে জড়িয়ে ধরলেন। বললেন, বাবা, আমাদের কোরবানিগুলো বিফলে যায়নি। তোমার পরিশ্রমের ফল আমরা পেলাম। বাবার চোখ ভিজে উঠল। তিনি আস্তে করে বললেন, শুকর আলহামদুলিল্লাহ, সত্যিই শুকর। সেই সন্ধ্যায় যেন বাড়ির ছাদও হালকা হয়ে গেল। চুলোর আগুন ছিল মৃদু, কিন্তু হৃদয়ের আগুন ছিল তীব্র, আশার আগুন। সবাই জানত, এটা কেবল শুরু। কিছুদিন পর রাজুর দরজায় একজন ডাকপিয়ন এল। তার হাতে মোটা এক খাম, তাতে ভারতের এক নামকরা কলেজের নাম লেখা। রাজু কাঁপতে থাকা হাতে চিঠি নিল এবং তাড়াতাড়ি খুলল। কাগজ পড়া শুরু করতেই তার চোখ আনন্দে ঝলমল করে উঠল।
চিঠিতে লেখা, অভিনন্দন, আপনাকে আমাদের কলেজে মেধার ভিত্তিতে ভর্তি নেওয়া হয়েছে। যদি আপনি এ অফার গ্রহণ করেন তবে ভর্তি ফর্ম ও ফি জমা দিতে হবে। রাজুর হৃদস্পন্দন বেড়ে গেল। সে সঙ্গে সঙ্গে অফার গ্রহণ করল। তবে সঙ্গে এক দুশ্চিন্তাও এসে দাঁড়াল। কলেজটি ছিল অত্যন্ত ব্যয়বহুল। যদিও চিঠিতে লেখা ছিল, রাজু যেহেতু মেধাতালিকায় এসেছে তাই তাকে 50% ছাড় দেওয়া হবে। তারপরও বাকি ফি এত বেশি ছিল যে তার কাছে সেই টাকা ছিল না। রাজু মন খারাপ করে বসে রইল। কিন্তু আল্লাহর কৃপায় সরকারের পক্ষ থেকে তাকে বৃত্তির সুযোগ দেওয়া হল। সেই টাকার সাহায্যে রাজু শুধু ফর্ম পূরণ করল না, কলেজের ফিও জমা দিতে পারল। এখন সে পুরোপুরি প্রস্তুত। তবু অন্তরে একটা শঙ্কা ছিল, কারণ রাজু জীবনে কেবল ছোট্ট স্কুল ভবন আর কিছু পুরনো শিক্ষককেই দেখেছে। সে ভাবছিল, কলেজ কেমন হবে, ওখানকার ছাত্ররা কেমন হবে, অধ্যাপকরা কিভাবে পড়াবেন, পরিবেশ কেমন হবে, আমি কি সবার মধ্যে একা পড়ে যাব না? মা বাবা ছেলের এই দুশ্চিন্তা টের পেলেন। বাবা কাঁধে হাত রেখে বললেন, বাবা, ভয় পেও না, ওরাও তোমার মতোই মানুষ। কিছুদিনের মধ্যেই সবাই তোমার বন্ধু হয়ে যাবে। শুধু ধৈর্য ধরো আর তোমার পরিশ্রম চালিয়ে যাও। অবশেষে সেই প্রতীক্ষিত দিন এল। ভোরে স্নান করে পরিষ্কার কাপড় পরে ব্যাগ কাঁধে নিয়ে রাজু কলেজের উদ্দেশ্যে রওনা হল। পথে যেতে যেতে তার হৃদস্পন্দন আরও দ্রুত হচ্ছিল। কলেজের ফটক কাছে আসতেই তার পদক্ষেপ আরও ভারী হয়ে গেল। বড় বড় গাছের মাঝখানে দাঁড়িয়ে থাকা সেই দৃষ্টিনন্দন ভবন রাজুর সামনে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। সাহস সঞ্চয় করে সে ভেতরে ঢুকল এবং নিজের ক্লাসের দরজায় গিয়ে পৌঁছল। ভেতরে ঢুকে দেখল সামনে এক প্রফেসর বসে আছেন, তার নাম রাধিকা। এটাই ছিল তার প্রথম দেখা। রাধিকার চোখ পড়ল রাজুর দিকে এবং সেখানেই থেমে গেল। মুহূর্তেই তিনি অন্য সবার দিকে নজর না দিয়ে সরাসরি রাজুর দিকে তাকালেন। রাজু চুপচাপ নিজের সিটে গিয়ে বসল। আস্তে আস্তে অন্য ছাত্ররাও আসতে লাগল। কিছুক্ষণ পর প্রফেসর রাধিকা সবাইকে দাঁড়াতে বললেন। তিনি গম্ভীর ভঙ্গিতে ক্লাসের নিয়মকানুন আর পড়াশোনার ধরন বুঝিয়ে দিলেন। তারপর একে একে প্রতিটি ছাত্রের সঙ্গে পরিচয় করালেন। কিন্তু তার দৃষ্টি বারবার রাজুর দিকেই ফিরে যাচ্ছিল, যেন ভিড়ের মধ্যেও তাকে খুঁজে নিচ্ছিলেন। দিন শেষ হয়ে ঘণ্টা বাজল। সবাই ব্যাগ নিয়ে বেরোতে শুরু করল। রাজুও তাদের সঙ্গে দরজার দিকে যাচ্ছিল। হঠাৎ পেছন থেকে একটি কণ্ঠ ভেসে এল, রাজু, একবার থামো, তোমার সঙ্গে কথা আছে। এটা ছিল প্রফেসর রাধিকার কণ্ঠস্বর। রাজু এক মুহূর্তের জন্য চমকে উঠল। তারপর ধীরে পেছন ফিরে তার সামনে গিয়ে দাঁড়াল। রাধিকা তার চোখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তুমিই তো যে 500 এর মধ্যে 450 নম্বর পেয়েছ? রাজু দ্বিধা নিয়ে মাথা নেড়ে বলল, জি ম্যাডাম। প্রফেসর মুচকি হেসে হালকা রসিকতা করলেন, এটা কি কপাল গুণে হল, নাকি সত্যিই পরিশ্রম করেছ? রাজু লাজুকভাবে চুপ করে রইল।
রাধিকা ভ্রুকুচকে বললেন, কি হল? গলা কি বন্ধ হয়ে গেছে? এ কথা শুনে রাজুর ঠোঁটে হালকা হাসি ফুটল। সে বলল, না, গলা বন্ধ হয়নি। আমি পরিশ্রম করেছি আর মা বাবার দোয়াও ছিল সঙ্গে, তাই সফল হয়েছি। রাধিকা গম্ভীর হয়ে গেলেন। ভালো, তুমি সত্যিই পরিশ্রমী ছাত্র। দেখো, চাইলে আমি ক্লাসের পর কিছু ছাত্রকে আলাদা করে পড়াই, আলাদা লেকচার দিই, যাতে খুব উপকার হয়। অন্যরা এর জন্য ফি দেয়, কিন্তু তোমার কাছে আমি কোনো ফি নেব না, কারণ তুমি আমাকে খুব মেধাবী আর যোগ্য মনে হচ্ছ। যদি ইচ্ছে হয় তবে তুমি আমার বাসায় এসে অতিরিক্ত পড়তে পারো। রাজু চোখ নামিয়ে ফেলল। কিছুক্ষণ ভেবে বলল, ম্যাডাম, আমি কাল ভেবে জানাব। তারপর সে হোস্টেলে ফিরে গেল, কারণ কলেজ তার বাড়ি থেকে অনেক দূরে ছিল। পরের দিন সকালে রাজু আবার কলেজে এল। নিয়মমতো ক্লাস হল, পড়াশোনা চলল। ঘণ্টা বাজল, সবাই ছুটি শেষে চলে গেল। কিন্তু এদিন ক্লাসে শুধু রাজু আর প্রফেসর রাধিকা রইল। রাধিকা নরম কণ্ঠে বললেন, তো রাজু, কি ভেবেছ? রাজু দ্বিধা নিয়ে বলল, জি ঠিক আছে, আমি পড়াশোনার জন্য আসব। এ কথা শুনে প্রফেসর পরে প্রশ্ন করলেন, আচ্ছা, তুমি কোথায় থাকো? তোমার বাড়ি কত দূরে? রাজু জানাল, ম্যাডাম, আমার বাড়ি তো অনেক দূরে, আমি হোস্টেলে থাকি। এ কথা শুনে রাধিকা কিছুক্ষণ ভাবলেন, তারপর বললেন, দেখো রাজু, প্রতি বছর হোস্টেলের ভাড়া দেওয়ার বদলে তুমি আমার বাসায় থেকো কেন না? আমি সকালবেলা কলেজে আসার সময় তোমাকে নিয়ে আসব, আবার বিকেলে ফেরত নিয়ে যাব। এতে তোমার টাকাও বাঁচবে আর আমার কিছু ছোটখাটো ঘরের কাজও হয়ে যাবে। রাজু ছিল গরিব ছেলে, বেশি ভেবে না দেখে সঙ্গে সঙ্গেই রাজি হয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই প্রফেসর নিজের গাড়ি বের করলেন এবং রাজুকে নিয়ে বাসায় পৌঁছালেন। প্রফেসরের বাসার প্রথম দিন রাজু যখন বাড়িটা দেখল তখন অবাক হয়ে গেল। এত বড় আর দারুণ বাড়ি আপনার? সে বিস্মিত হয়ে জিজ্ঞেস করল। রাধিকা মুচকি হেসে বললেন, হ্যাঁ, এটাই আমার বাড়ি। রাজুর চোখ বারবার সেই বিশাল আর ঝকঝকে বাড়িটার দিকে আটকে যাচ্ছিল। ভেতরে ঢোকার আগে অনেকক্ষণ দাঁড়িয়ে বাইরে থেকেই সবকিছু দেখে যাচ্ছিল। রাধিকা হালকা হাসি দিয়ে বললেন, তুমি কি সারাদিন বাইরে দাঁড়িয়ে থাকবে, নাকি ভেতরেও আসবে? রাজু চমকে উঠে হেসে বলল, জি জি, চলুন ভেতরে। দুজন ভেতরে এলো। রাজু অবাক হয়ে জিজ্ঞেস করল, এখানে আর কেউ থাকে না? আপনার বাবা মা বা স্বামী, সন্তান? রাধিকা মুহূর্তের জন্য চুপ হয়ে গেলেন। তারপর গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, আমার বাবা মা আর নেই, আর বিয়ে আমি করিনি। রাজু সঙ্গে সঙ্গে লজ্জিত হয়ে গেল। সরি ম্যাডাম, আমি জানতাম না। রাধিকা মুচকি হেসে বললেন, কোনো সমস্যা নেই। রাজু হালকা হাসি দিয়ে জিজ্ঞেস করল, তাহলে এত বড় বাড়িতে আপনি একা থাকেন? রাধিকা হেসে উত্তর দিলেন, একলা কোথায়? এখন তো তুমি আছো, তাই না? এ কথা শুনে দুজনেই হেসে উঠল। রাধিকা তাকে পুরো বাড়িটা ঘুরে দেখালেন।
রান্নাঘর, ড্রয়িং রুম, স্টাডি রুম। তারপর একটি ঘর দেখিয়ে বললেন, এটাই তোমার রুম। এখানে আরামে থেকো। যা লাগবে রান্নাঘরে সব পাওয়া যাবে। ওয়াশরুম ওদিকে। বারবার আমাকে জিজ্ঞেস করার দরকার নেই। রাজু ঘরে ঢুকে প্রতিটি জিনিস মন দিয়ে দেখতে লাগল। জীবনে প্রথমবার সে এত বড় আর বিলাসবহুল বাড়িতে থাকতে চলেছে। সারাদিন সে এদিক ওদিক দেখতে থাকল। রাতে বিছানায় শুয়েছিল, কিন্তু ঘুম এল না। একদিকে নতুন পরিবেশ, অন্যদিকে এত আনন্দে মন শান্ত হচ্ছিল না। অবশেষে রাত অনেকটা গড়িয়ে যাওয়ার পর সে কষ্ট করে ঘুমাতে পারল। পরের দিন সকালে প্রফেসর রাধিকা নিজেই তার ঘরে এলেন। আস্তে করে তার পা নেড়ে বললেন, রাজু, ওঠো, কলেজের জন্য দেরি হয়ে যাচ্ছে। রাজু ঘুম ভেঙে হকচকিয়ে উঠল। ঘড়ি দেখে বুঝল, সত্যি অনেক দেরি হয়ে গেছে। আতঙ্কে তাড়াতাড়ি গোসল করতে গেল। বের হয়ে এলে প্রফেসর মুচকি হেসে বললেন, এই যে, আগে নাশতা করে নাও। একদিন দেরি হলে কি এমন হবে? এভাবে দুজনে একসাথে নাশতা করল, তারপর গাড়িতে চড়ে কলেজে গেল। ক্লাসে ঢুকেই রাজু নিজের সিটে বসল। বাকিরাও এসে পড়ল। কিছু ছেলে রাজুর সঙ্গে কথা বলতে লাগল, ইয়ার, কাল তুমি হোস্টেলে ছিলে না, কোথায় ছিলে? রাজু সোজাসুজি বলল, আমি এখন প্রফেসর রাধিকার বাসায় থাকি। ওখানে আমি ঘরের সামান্য কাজ করি, আর সন্ধ্যায় যখন উনি প্রাইভেট ক্লাস নেন, তখন আমিও শুনি। সহপাঠীরা অবাক হল, কিন্তু সেখানেই কথার ইতি ঘটল। ক্লাস চলতে লাগল। রাধিকা পড়াতে থাকলেন, কিন্তু তার চোখ বারবার রাজুর দিকেই আটকে যাচ্ছিল। মনে মনে তিনি ক্রমশ রাজুর দিকে টান অনুভব করছিলেন। একদিকে রাজু মেধাবী ও সুন্দর, আরেকদিকে তার ব্যবহার ভদ্র আর সম্মানজনক। এসবই রাধিকার হৃদয় ছুঁয়ে যাচ্ছিল। সন্ধ্যায় ছুটি শেষে সবাই বাড়ি চলে গেল। রাধিকা রাজুকে থামিয়ে বললেন, আজ সরাসরি বাসায় যাচ্ছি না, আগে বাজারে যাব, কিছু জিনিস কেনা দরকার। রাজু মাথা নেড়ে সম্মতি দিল। দুজন গাড়ি নিয়ে বাজারে গেল। সেখানে কেনাকাটা করল। তারপর রাধিকা বললেন, এখানেই কাছেই একটা হোটেল আছে, ওখানকার খাবার দারুণ। আগে সেখানেই খেয়ে নিই, তারপর বাসায় ফিরব। রাজু দ্বিধা নিয়ে বলল, ম্যাডাম, বড় হোটেলের খাবার তো খুব ব্যয়বহুল, বাড়ি গিয়ে খাই না? রাধিকা হেসে বললেন, টাকার চিন্তা করো না, মাঝে মাঝে ভালো খাবার মানুষকে আনন্দ দেয়। এভাবে তারা হোটেলে পৌঁছল। খাবার আসার পর রাজু প্রথম কৌটা খেয়ে বিস্মিত হয়ে বলল, আমি জীবনে কখনো এত সুস্বাদু খাবার খাইনি। রাধিকা হেসে বললেন, ভালো লেগেছে তো? তারপর দুজনে আনন্দ করে খাওয়া শেষ করল। কিছুটা শপিং করে তারা বাসায় ফিরল। বাসায় ফিরে রাজু নিজের ঘরে যাচ্ছিল, হঠাৎ রাধিকা ডাক দিলেন, রাজু, আমাকে 5 মিনিট সময় দেবে? সঙ্গে হেসে উঠলেন।
রাজু থমকে দাঁড়িয়ে তার কাছে গেল। রাধিকা সোফায় বসেছিলেন। তিনি ইশারা করে বললেন, এসো, আমার পাশে বসো। রাজু দ্বিধা নিয়ে বসল, তবে একটু দূরে। রাধিকা নিজেই কাছে সরে এলেন এবং নরম কণ্ঠে বললেন, দেখো রাজু, কলেজে তুমি আমার ছাত্র, কিন্তু এখানে আমার বাসায় আমরা দুজন বন্ধু। তাই এত সংকোচ কেন? খোলাখুলি কথা বলো। রাজু চুপ করে রইল। রাধিকা গম্ভীর হয়ে বললেন, আমি তোমাকে আমার বাসায় এনেছি শুধু কলেজ থেকে এসে খাও, দাও আর ঘুমাও, এজন্যই আমি তোমাকে এনেছি। না রাজু, আমি এনেছি কারণ এই বড় ঘরটা আমার কাছে যেন কারাগারের মতো লাগে। আমি একা থাকি, কারো সাথে কথা বলার মতো কেউ নেই। আমি চাই কেউ থাকুক যে আমার একাকিত্ব ভাগ করে নেবে, আমার সাথে কথা বলবে, হাসবে, মুচকি হাসবে। রাজু চমকে তার দিকে তাকাল। তার মনে এক অদ্ভুত আলোড়ন বয়ে গেল। সে বুঝে গেল প্রফেসরের আসল চাওয়াটা কি। রাজু বিস্মিত হয়ে রাধিকার দিকে তাকিয়ে থাকল। মনে মনে ভাবল, এই প্রফেসর আসলে কি বলতে চাইছেন? কিন্তু সে চুপ রইল। কয়েক মুহূর্ত পর আসতে বলল, আমি কখনোই বেশি কথা বলিনি, ভেবেছিলাম আপনি হয়তো খারাপ মনে করবেন, কিন্তু এখন থেকে খেয়াল রাখব। রাধিকা নরম স্বরে বললেন, আমি খারাপ কেন মনে করব রাজু? আমি তো তোমাকে এজন্যই নিজের কাছে রেখেছি, যাতে আমার এই বিশাল বাড়িটা ফাঁকা না লাগে। কেউ তো থাকুক যার সাথে আমি কথা বলতে পারি। এ কথা শুনে রাজুর মুখে মুচকি হাসি ফুটল। সে বলল, আমিও তাই চাইতাম, কিন্তু ভাবতাম টিচার হয়তো খারাপ মনে করবেন। তাই কলেজ থেকে ফিরে সরাসরি ঘরে চলে যেতাম আর সকালে সরাসরি ক্লাসে। ধীরে ধীরে তাদের মাঝে দূরত্ব কমতে শুরু করল। রুটিন হয়ে গেল এমন, সকালে কলেজ, বিকেলে বাড়ি, সন্ধ্যায় অন্য ছাত্রদের সাথে প্রাইভেট ক্লাস, আর রাতে রাজু আর রাধিকার একসাথে বসে গল্প। তারা এখন একেবারেই বন্ধু হয়ে গেল। হাসি ঠাট্টা, মন খোলার কথা, কখনো হাসাহাসি, কখনো ছোটখাটো ঠাট্টা, সবকিছুই চলতে লাগল খোলাখুলি। কিন্তু তারা দুজনেই তরুণ, একা একটি বড় বাড়িতে থাকত। সময়ের সাথে সাথে তাদের মনে অচেনা কিছু অনুভূতি জন্ম নিতে শুরু করল, যে অনুভূতি বন্ধুত্বের সীমা ছাড়িয়ে আরও দূরের পথে নিয়ে যায়। একদিন কথা বলতে বলতে মজা শুরু হল, মজা থেকে ঠাট্টা ঝগড়া, আর সেখান থেকে খেলার ছলে ঝগড়ার রূপ নিল। হঠাৎ সেই হাসি ঠাট্টার মাঝেই রাধিকা রাজুকে কাছে টেনে নিল আর তার ঠোঁটে চুমু দিল। রাজু মুহূর্তের জন্য থমকে গেল, কিন্তু পরের মুহূর্তে নিজেকে আর সামলাতে পারল না। আবেগের ঘোরে দুজন এমন কিছু করে ফেলল যা করা উচিত ছিল না। সেই রাত তাদের সম্পর্কের সীমা বদলে দিল। মুহূর্তটা হয়তো আনন্দ বয়ে এনেছিল, কিন্তু সামনের দিনগুলোতে সেই আনন্দেই এক ভয়ানক বোঝায় পরিণত হতে চলেছিল। কয়েক মাস কেটে গেল। সবকিছু স্বাভাবিক নিয়মেই চলতে লাগল। সকালে কলেজ, সন্ধ্যায় বাড়ি, হাসিঠাট্টা, গল্প, পড়াশোনা। কিন্তু একদিন রাধিকা ভয়ে কাঁপতে কাঁপতে রাজুকে নিজের ঘরে ডাকলেন।
তার চোখে আতঙ্ক, কণ্ঠ কাঁপছিল। রাজু, আমার মনে হয় আমি মা হতে যাচ্ছি। এ কথা শুনে রাজুর পায়ের নিচের মাটি সরে গেল। সে নির্বাক দাঁড়িয়ে রইল। কাপা গলায় বলল, এটা কিভাবে হল? এখন আমরা কি করব? রাধিকার চোখে জল ভরে উঠল। সে বলল, আমি তো আগেই মানুষের নানা কথাবার্তার শিকার। আমি একা থাকি, তাই সবাই নানারকম কথা বলে। এখন যদি এ খবর বাইরে যায়, জানি না মানুষ কি বলবে। দুজনেই প্রচণ্ড দুশ্চিন্তায় পড়ে গেল। রাধিকার মনে ভয় আর লজ্জা, রাজুর মনে অসহায়তা আর হতাশা। শেষমেশ তারা সিদ্ধান্ত নিল, শান্তভাবে বসে এর সমাধান বের করতে হবে। দীর্ঘ আলোচনা শেষে একটাই সমাধান বের হল, তাদের বিয়ে করতে হবে। রাধিকা গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, আমার আপনজন কেউ নেই যে আমাকে বাধা দেবে। আমি যদি তোমাকে চাই, তবে আমার অধিকার আছে তোমাকে বিয়ে করার। রাজু গম্ভীর স্বরে বলল, আমিও তাই চাই। কিন্তু মা বাবাকে না জানিয়ে আমি কোনো সিদ্ধান্ত নিতে পারি না। আমি তাদের সাথে কথা বলবো। আশা করি তারা বুঝবে। পরের দিন রাজু কলেজ থেকে ছুটি নিল আর বাড়ি চলে গেল। যাবার সময় রাধিকাকে কথা দিল, 2-3 দিনের মধ্যে ফিরে এসে উত্তর দেবে। কিন্তু দিন গড়াতে গড়াতে সপ্তাহ মাসে পরিণত হল। রাধিকার চোখ প্রতিদিন দরজার দিকে আটকে থাকত, কিন্তু রাজু ফিরল না। তার মনে সন্দেহ জন্ম নিতে লাগল, রাজু কি তাকে ফাঁকি দিয়েছে? সে কি আর কখনো ফিরে আসবে না? প্রতিদিন একা বসে সে ভাবত আর কাঁদত। শেষে স্থির করল, আর অপেক্ষা করবে না। যদি রাজু ছেড়ে চলে যায়, তবে এই বোঝা একাই বইতে হবে। এই ভাবনায় পরের দিন এক ডাক্তারের সাথে দেখা করার সময় ঠিক করল, পরদিন গিয়ে নিজের ভুল মিটিয়ে ফেলবে, জীবনকে আগের মতো ফিরিয়ে আনবে। কিন্তু ভাগ্যে অন্য কিছু লেখা ছিল। সেই রাতেই হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ হল। দরজা খুলে রাধিকা দেখল, রাজু দাঁড়িয়ে আছে। সে বিস্ময়ে চিৎকার করে উঠল, রাজু, তুমি কোথায় ছিলে এতদিন? তুমি তো আমাকে ধোকা দিয়েছিলে, এখন কেন এসেছ? রাজুর চোখ লাল, মুখে ক্লান্তি আর শোকে ভরা চিহ্ন। ভাঙা গলায় বলল, আমি কখনোই তোমাকে ধোকা দিইনি রাধিকা। আসলে বাবার হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়েছিলেন। অনেক চিকিৎসা করালাম, কিন্তু বাঁচানো গেল না। আমি সেই শোকে ডুবেছিলাম। এ কথা শুনে রাধিকার চোখে জল চলে এলো। ধীরে বলল, তুমি আমাকে জানাতে পারতে, আমি তোমার সাথে আসতাম। কেন আমাকে একা ফেলে দিলে? রাজু আসতে বলল, আমি চাইনি তোমাকে দুঃখে ফেলতে। তবে হ্যাঁ, মাকে আমি সব বলে দিয়েছি। তিনি আমাকে আটকাননি, বরং বলেছেন, বাবা, যেই ভুল করেছ, এখন তা শুধরে নাও। বিয়েই একমাত্র সমাধান। এ কথা শুনে রাধিকারের মুখে হাসি ফুটে উঠল। আসতে বলল, তাহলে আর দেরি কেন? এভাবেই রাজু আর রাধিকা সব বাধা উপেক্ষা করে বিয়ে করে ফেলল। এক সম্পর্ক যা ভুল থেকে শুরু হয়েছিল।